সিরিজ চলে গেছে আফগানিস্তানের হাতে, তবে শেষ ম্যাচে জয় বাংলাদেশকে এনে দিতে পারে কিছুটা আত্মবিশ্বাস। তবে সেজন্য আফগানিস্তানের বিপক্ষে চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশ দলের। বিশেষ করে তিন শর্ত থাকবে টাইগারদের, যেটা পূরণ করতে পারলেই জয় সম্ভব হবে টাইগারদের। কি কি সেই শর্ত, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আফগানদের বিপক্ষে টি-20 সিরিজ জয়ের পর আত্মবিশ্বাসী হয়ে ওডিআই সিরিজে মাঠে নামে বাংলাদেশ। তবে জাকের আলী টি-20 দল ভালো করলেও ওডিআই অধিনায়ক মিরাজের দল যেন খাবি খাচ্ছে। এর মাঝে সিরিজ হারও নিশ্চিত হয়েছে বাংলাদেশের। এরপরও সিরিজের শেষ ম্যাচটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কারণ এ সময় যেমন আত্মবিশ্বাস পেতে পারে বাংলাদেশ, আবার এই ম্যাচ গুরুত্বপূর্ণ র্যাঙ্কিংয়ে উপরে ওঠার জন্য। তবে জয় সহজ হবে না বাংলাদেশের, অন্তত পূরণ করতে হবে তিন শর্ত। প্রথম শর্ত ব্যাটারদের। আফগানিস্তানের বিপক্ষে শারজা পিচে রান করা সহজ নয়, সেক্ষেত্রে আগ্রাসী হওয়ার থেকে ক্রিজে সেট হয়ে খেলতে হবে বাংলাদেশের। এই উইকেটে রান করতে গেলে দরকার পার্টনারশিপ। শেষ দুই ম্যাচে মিরাজ, হৃদয় ছাড়া কেউই করতে পারেননি পার্টনারশিপ। যদি শুরুর দিকে একাধিক বড় পার্টনারশিপ করা যায় তবেই রানের মাঝে থাকতে পারবে বাংলাদেশ। আর সেখানেই আফগানিস্তানের বিপক্ষে বড় রান সম্ভব তাদের। সেখানে সাইফ, তানজিদ, হৃদয়কে বড় ভূমিকা পালন করতে হবে। তাড়াহুড়া না করে খেলতে হবে দায়িত্বশীল ইনিংস। দ্বিতীয় শর্তও থাকবে ব্যাটারদের, সেখানে মিডল অর্ডারে সামলাতে হবে আফগান স্পিনারদের। নিজেদের মিডল অর্ডারের চ্যালেঞ্জ যেমন থাকবে, তেমনি মিডল ওভারে আফগান স্পিনারদের সামাল দেওয়ার চ্যালেঞ্জ থাকবে। জ্বলে উঠতে হবে মিরাজ, হৃদয়দের। ঘরোয়া ফর্ম আন্তর্জাতিক মঞ্চে দেখাতে হবে সোহানকে। জাকেরকে ফিরে পেতে হবে তার পুরনো ফর্ম। যেভাবে রাশিদ, নূর বা গাজনফরদের মিড ওভার্সে খেলে বাংলাদেশ, সেটা মোটেও আদর্শ অ্যাপ্রোচ নয়। একই সঙ্গে স্ট্রাইক রোটেশনে মিডল ওভার্সে মনোযোগ দিতে হবে, সঠিক বোলারকে টার্গেট করতে হবে, নিজেদের উইকেটের মূল্য বুঝতে হবে। বড় দায়িত্ব দিতে গেলে সিংহভাগ বর্তাবে ব্যাটসম্যানদের কাঁধে। দিন শেষে বাংলাদেশের হারে বড় কাঠগড়ায় থাকেন তারা। তবে যেহেতু বাংলাদেশ বোলিং নির্ভর, তাই বোলারদের কিছুটা অতিরিক্ত দায়িত্ব থাকবে। সেখানে আফগান টপ অর্ডারকে টার্গেট করতে হবে বাংলাদেশকে। যদি দ্রুত আফগান টপ অর্ডারকে আউট করা যায় তবে আপার হ্যান্ডে থাকবে টাইগাররা। সেক্ষেত্রে আফগানিস্তানের বিপক্ষে অল্প রান ডিফেন্ড করা যাবে বা আরও কম রানে চাপমুক্ত খেলবে বাংলাদেশ। সব মিলিয়ে চ্যালেঞ্জ বেশিরভাগ থাকবে বাংলাদেশের ব্যাটারদের। তবে যেহেতু বোলিং বাংলাদেশের শক্তির জায়গা, তাদের উপরেও থাকবে দায়িত্ব। সব দায়িত্ব মিলে এবার কেমন করে বাংলাদেশ, এবার সেটাই দেখার পালা।